সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে। আজ শনিবার 15 অক্টোবর 2022, যেখানে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তবে হাট শেষের দিকে রয়েছে, বিক্রি হয়ে গেছে। এ পাশে দেখছি মজু চাচা গরু কিনছে। আসলে উনি কি দরে কিনছে আমরা আছি সরাসরি ওনার সাথে। এই যে এটা দেখা দেখি চলছে।
দাম দেবে 80 চাই, চাই লাভ না, দাম লাগাতে কি একবার কই দেবেন 40 দিন বেটা।
40, 1,40,000 আর 1,80,000। ভাই কত চাইলো? 1,80,000, 1,80,000 আর 1,40,000।
তাই তো লাভ নাই আর।
এই যে দেখা দেখি চলছে।
একবার তুই বানিয়ে নিবু হ্যাঁ যা তার এখন
না চাই বানিয়ে নেবো তুই, চাই বানিয়ে নেবো। ওইটা কত?
চাই লাভ নাই, ওটা 55 50 150 চাই লাভ নাই।
এটা কত চাইলেন ভাই? কত চাইলেন?
60 চাই লাভ নাই তো আর তুই চলে দেখা।
60,
হ্যাঁ খোঁজাই বেড়ার দাম চাইবে 70 75 চাইবে দাম চাইবে 90 দাম চাইবে, কি যা করছিস তুই? কয়েক 2000 টাকা দাম দিব, 2000 কি করে 7-4 3000 টাকা বাদ
8,000 দিন
কত? 18 ওই যে 38 দিন 38 কয়েক না
18। ভাই কত চাইলো? 42, 42 বাটা দাম।
42 চাই বেড়া দাম।
আর 18, 18 এবং 42, 20 উঠছে, 20 এবং 42। আর এটা বাটা রেট কত চাইলেন ভাই?
এটার দাম দিয়েছে 65।
65। এটা 65 চেয়েছে সর্বশেষ, 1,65,000।
এই বেটা কি গরু কি নিবো বেটা মাল লাগাই তুই।
এই যে এইখানে একটা দেখছি
96 দাম
105 চেয়েছে দাম। কত বলছেন চাচা?
80 পুরা দেবো ভাই।
80, 80 আর 105। এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। আমরা একটা সাইজটা দেখাই আগে।
এই যে এইটা
150 ভাঙি আলাদা দিয়ে কথা কর।
না বাজি হবে নি বা।
150 ভাঙে।
150 ভাঙি করবো, 150 টাকা লাগবে।
কত কত চাইলেন?
85।
85। চাচা বললো 150 ভাঙে। চাচা কত বলছেন?
150 বিভাগে
150, 150 আর 85, 150 ভাঙে। এবং ভাইয়া কত হলে দেওয়া যাবে লাস্ট?
হ্যাঁ, লাস্ট 80।
হ্যাঁ 80, 80, 80 আর 150 ভাঙে। চাচা আজকে কিনছেন মূলত কি জন্য?
আজকে ওই যে লাইফ এবারে লাইফ অর্ডার দিই।
লাইভ ওয়েটে। লাইভ ওয়েটে তো কন্টিনিউ দিচ্ছেন এভাবে।
জি জি,
আজকে টোটাল কত কত করে দিচ্ছেন?
40 টাকা করে।
340, মানে টোটাল বডি ওয়েট 340। যাবে কোথায় আজকে এগুলো?
আজকে 14 গ্রাম, 14 টাকা, হ্যাঁ কুবের 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
কালকে তো দিলাম 26টা, আর আজকে কি এখন বর্তমান 8টা হয়েছে।
এখন 8টা হয়েছে।
হ্যাঁ, কাল ছাড়া লোক, কাল ছাড়া হবে না, কালকে করি আর হবে না, কালকে নেবো কিনে আর ছাড়ি দেবো।
আজকে 8টা কিনলেন, কালকে আবার কিছু কিনবেন, যে কালকে আবার স্কেল দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা আমাদের একটা ধারণা দেন তো, এই যে লাইভ ওয়েটে কিনছেন, তো একটা গরু সাপোজ ধরেন যে 100 কেজি ওজন হয় লাইভ ওয়েটে, তাহলে গোস্ত কতটুকু হবে?
গোস্ত হবে বা 60 কেজি, 60 কেজি
60 কেজির মতো। আচ্ছা আচ্ছা, তার মানে ধরা যায় 60 কেজি, মানে 60% গোস্ত হওয়ার সম্ভাবনা। আচ্ছা, এই লাইভ ওয়েটে তো গোটা বাংলাদেশে দিচ্ছেন,
দিয়েছি তোমার, যা চাচা তাকে দেশি
<laughs> যাই চাচ্ছে তাকে দিচ্ছেন। আচ্ছা, তাহলে 340 টাকা হচ্ছে এগুলো গোস্তর প্লাস পোষার জন্য।
পুষে পালার জন্য কালকে পালারও দিছি, পালার দিছি 447 টাকা করে,
পালারও কত সেটা? 400, সরি বুঝলাম না, ও 47, 347 পোষার জন্য যেটা, আর মাংসের জন্য যেটা, মাংসের জন্য যেটা মাংস 40, আর খাসি খাসি 500 কালকে দিচ্ছেন।
45, 46, 47 টাকা, 447। পোষার জন্য দিছি, খাই ওটা দিছি। হ্যাঁ, মাংস 40, ওটা 500 দিলাম কালকে।
আর যেটা আপনার ইয়াটা মহিলাটা, হ্যাঁ 400।
মহিলাটা দুইটা 400।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
নাম্বারটা 0177 40 36 543।
0177 40 36 543। আর কোনগুলা দাম করছেন চলেন আমরা একটু দেখি। এখানে একটা দাম দর চলছে। কত বলছেন? 80 80 ছোট।
গোটা যান তো এদিকে, গোটা দেখেন তো।
আপনি কত চাইলেন ভাই? 10, 80 আর 110,
হাজার 1000 দিবি
81,
আপনি একবারে দাম চাই 5,000 দাম।
5000, মানে 1,05,000, 105 আর 81, 2000, 82।
তাহলে হবে না।
উনি কিন্তু লাইফ ওয়েটে বিক্রির জন্যই কিন্তু কিনছেন। এখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি শুরু হয়ে গিয়েছে। এটা কত বলছেন?
এইটা কত পারে? 70 ভাঙা যাবে না? তুই একবার কই দে।
65 দিবে আর একদম।
আচ্ছা ঠিক আছে,
টাকা কই টাকা?
টাকা দেই, টাকা কি আছে?
2000 টাকা বার কর।
টাকা ভাড়া যাবি, টাকা ভাড়া যাবে।
হ্যাঁ, দেখা দেখি চলছে।
100।
কত বলছেন? 70। ভাই কত চাইলো লাস্ট? 95।
ওই পুষার গরু এটা।
এটা হবে না, এটা পোষাবে না, এটা স্কেলে পোষাবে না। ও আচ্ছা আচ্ছা,
কত দেবা? কত দিবে? একদম লাগাই দে।
62 এবং 85। এই যে এইটা, এখানে একটা দেখছি শাহিওয়ালের দাম দর চলছে।
খাইয়া লাই না দেশি।
ও দেশি, সরি দেশি দেশি।
কি রে বীরগঞ্জের কাছে 11,000 কথা দিন আর 5,000 না
কত বলছেন চাচা?
100 ভাঙে।
100 ভাঙে।
হ্যাঁ ভাঙা ভাঙি কত দিবেন? 80 দেবো, 80। তোমার তো
আপনারা কত চাইলেন?
11 দাম দিতেছে গরু দিন না।
85। আর ইনি বলছে 11 বলছে, তবুও দেয়নি।
আপনারা
90। আপনারা কত চাইছেন লাস্ট?
দাম চাই 16।
16 আর 11। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, কিনেন। 11 এবং 16।
দাদা একবার ডিগি পারতা মুই তোর পিছনে পিছনে আছো।
তাহলে কি বিক্রি হলো ভাই নাকি ঘুরে যাচ্ছে?
আর কেন বলে কি? হ্যাঁ আর কেন শো?
ও এগুলো আছে আজকে এখানে কিনলেন, এখন কোথায় বিক্রি হবে এগুলো?
এগুলা। হ্যাঁ, এগুলা যদি কেউ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যোগাযোগ করে, ফোন নাম্বার ফোন করবে, গরুগুলা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুগুলো দিবেন। এগুলো কয়টা টোটাল? কয়টা? 5টা।